এটা গাছের থেকে ফুল,
ডালিয়া ফুল আর হচ্ছে জবা ফুল, লাল জবা। তুমি এগুলো কোথা থেকে আনছো আম্মু?
আমি তো নিচে থেকে।
এগুলো কোথা থেকে আনছো তুমি?
গাছকে।
কোন গাছ থেকে?
ফুলের বাড়ি।
ফুলের বাড়ি থেকে?
হ্যাঁ।
মানুষের বাড়িতে গেলে মানুষের পচা বলে না?
না, আমি কথা বলি না।
বলে তো। মানুষের বাড়িতে আর যাবা না, ঠিক আছে? আমরা ফুল গাছ লাগাবো আমাদের বাড়িতে, আমাদের নতুন বাড়িতে। এই যে ডালিয়া ফুল, এগুলা কুড়িয়ে আনা হয়েছে। এই যে দেখেন, আমার আম্মুগুলো কুড়িয়ে আনছে গাছের নিচ থেকে।
আমি গাছ লাগাবো এটা দিয়ে।
ওকে।
মাটি উঠাইয়া গাছ লাগাবো।
মাটি উঠিয়ে গাছ লাগাবা?
হ্যাঁ।
তা মাটির দিন আনলে যে তুমি মাটি আনো না, মাটির দিন যখন আসে তুমি তো বসে থাকো ঘরের ভিতরে, মাটি আনতে যাও না কেন?
কি?
মাটি আনো না কেন তুমি?
আমি এখান থেকে পাই।
তখন বলো পারবো না, আমি পারি না, এগুলা কেন বলো?
প্রতিদিন নিয়ে আমি নিয়ে যাব।